দেখুন ভাই দেখুন, এই গরুটির সাথে কত নির্মম কাজ করতেছে এই লোকগুলো। আসলে এটা কি কোনো ধর্মের নীতি হতে পারে অথবা আমাদের মানুষের নীতি হতে পারে? কি দোষ করেছিল এই পশুটি? এই পশুটিকে কোন আইনে কোন কারণে এমন করা হচ্ছে কেউ কি বলতে পারবেন? দেখুন, গরুটির মাথায় আঘাত করতে করতে গরুটিকে একেবারে মেরে ফেললো। আসলে এটা কোনো জাতি অথবা কোনো ধর্মের কোনো আইন অথবা বিধান হতে পারে না। দেখুন, এত এত পাষাণ, এত নিষ্ঠুর মানুষ কিভাবে হয়। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখুন, এই ভিডিওটি দেখলে যে কারো একজন পাষাণ হৃদয়ের লোক হলেও তারও গায়ের লোম দাঁড়িয়ে যাবে। একজন পাষাণ, একজন জল্লাদও এটা সহ্য করার মতো কথা নয়। এই অবুঝ প্রাণীটি, এই অবুঝ অবলা প্রাণীটি কী এমন দোষ করেছিল যার জন্য এতগুলো মানুষ এভাবে নির্যাতন করতে করতে এই পশুটিকে নিস্তেজ করে দিচ্ছে, মেরে ফেলতেছে? আমার দেখে যতটুকু ধারণা হচ্ছে এটা যে কোনো একটা ধর্মীয় কোনো বিধি অথবা বিধান হতে পারে, কিন্তু আসলে কি একটা ধর্মের অথবা মানুষের বিধি বিধান এমন হতে পারে? একটা পশুকে জবাই করে খেতে হলে জবাই করে খান, সমস্যা নেই, তার মৃত্যুর পরে। কিন্তু এই মৃত্যুর পরেও তো একটা পশুর সাথে অথবা একটা জীব জন্তুর সাথে, জানোয়ার সাথে এমন করা উচিত নয়। দেখুন, যা তারা জীবিত একটা গরুর সাথে, একটা পশুর সাথে যা করতেছে, এটা আসলে কি কোনো পাষাণ হৃদয় কি মেনে নিতে পারে?